তবে এবার কি মাধবী বিশ্বাস আসতে চলেছেন রাজনীতিতে হ্যাঁ হঠাৎ করে বললাম এমন কথা না যে মহিলা বিগত দিনে দেশের প্রধানমন্ত্রী সাংসদ বিপ্লবদের মেয়র সহ রাজ্যের কোন বাদ রাখেননি গালমন্দ করতে হঠাৎ করেই বা তিনি কেন রাজ্যের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভূমিকে গুনগান গাইতে শুরু করলেন তবে কি কোন গোপনযুগ সূত্র রেখেই রাজনৈতিক ময়দানে নামতে চলেছেন মাধবী বিশ্বাস নাকি এটাও তার নতুন কোনো ট্রেন্ড তা বলবে সময় তবে আমরা আরো একবার শুনে নেব বিগত দিনে তিনি কি ভাবি সমালোচনা করেছেন মানিক দা মুখ্যমন্ত্রী মানিক সাহা বৌলিয়া গ্রহণ শেষ হয়েছে নি রাম পূজা শ্যাম পূজা হনুমান পূজা সীতা পূজা শেষ হয়েছে নি বিহার ভোট প্রজার শেষ হয়েছে নি যদি শেষ হয়ে থাকে একটা দুইটা কথা ত্রিপুরাবাসীর উত্তর দেন জিরানিয়া ड्रग ट्रैन के सर कोई अपडेट नहीं এত বড় একটা ট্রেন দিয়া 4.5 ਕਰੋੜ টাকার ড্রাগস আইছে কোনো আপডেট নাই নো 어রেস্ট কি কারণে যখন একটা স্কুটি দিয়া ড্রাগস পাস স্কুটির মালিক রেতুল্লা ল্যা জা জালাডাললে দে দুই চাকা তিন চাকা কইলে তিন চাকার মালিক রেতুল্লা নিয়া জালাডাললে দে 12 চাকা কইলে 12 চাকার মালিক রে নিয়া জেলেডা দে মিডিয়াতে দেখায় তাহলে এত বড় একটা ট্রেন দিয়া যে ড্রাগ আইছে ওইটার কোনো আপডেট নাই নো অ্যারেস্ট কি লিগা তাহলে কি ধরে নেওয়ান যায় ওই ফোর পয়েন্ট ফাইভ ক্রোর টাকার ড্রাগস জিরানিয়ার মালিক এম এল এ মন্ত্রী আর আমনি মিললে ওই আনাইছেন ধরে নেওয়ান যা ঠিক আছে না তাহলে আমরা ধরেই নিম যদি কোনো আপডেট না পাই কোনো অ্যারেস্ট না দেখায় কোনো কিছু না হয় তাহলে আমরা ধরেই নিম যে আমরা মুখ্যমন্ত্রী মানিক সাহা জিরানিয়ার মালিক এমএলএ আর মন্ত্রী মিল্লা সবজি টাকার ড্রাগস আনাইছে নাহলে সাধারণ মানুষ যদি করতো তাহলে তো দিনে অ্যারেস্ট হয়ে যেত গা ট্রেনের মালিক কেরে হন অ্যারেস্ট হয়েছে না ট্রেনের ড্রাইভার কেরে অ্যারেস্ট হয়েছে না ট্রেনারে কেরে থানা দেওয়া হয়েছে না কিছু করেন উত্তর দেন কিছু এতবার ঘুরবেন বিহার বোর্ড প্রচারে গিয়া এত খুব চিল এত উৎসাহিত ভাবে ভাষণ দিয়েছেন মানে সব বুঝলে গেছেন গা সব বুঝলে গেছেন গা দুঃখের দিন সব বুল গেছেন গা যার কান্দে বরকুইরা সরকার গঠন করছেন এর কোন টেররিস্ট যা যাই হোক স্লিপ অপটাং লাইছেন আবার ভুল শিকার করছেন ভালো কথা কিন্তু এত বড় একটা ড্রাগ ইস্যু কোনো আপডেট নাই এর দিকে একটু নজর দেন দিয়া কিছু আপডেট দেন নাইলামটা দইরা নিমু এদির মালিক আমনে ওই কিন্তু নন্নু অ্যারেস্ট কি কারণে যখন একটা স্কুটি দিয়া ড্রাগ পাস স্কুটির মালিক রেতুল্লা লয়া জা জালা ডেল্লা দে দুই চাকা তিন চাকা কইলে তিন চাকার মালিক রেতুল্লা নিয়া জালা ডেল্লা দে 12 চাকা কইলে 12 চাকার মালিক রে নিয়া যে দে মিডিয়াতে দেহায় তাহলে এত বড় একটা ট্রেন দিয়া যে ড্রাগ গাইছে ওইটার কোনো আপডেট নো নোয়ারেস্ট কিলি গিয়া